আমার প্রিয় ত্রিপুরাবাসী, আলোর উৎসব, সমৃদ্ধির উৎসব এই দেওয়ালি এবং কালী পূজাতে আমি সমস্ত ত্রিপুরাবাসীকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। এই করোনার অতিমারির মধ্য দিয়ে আমরা আমাদের দৈনন্দিন কাজগুলো সঠিকভাবে করতে অনেকটাই সক্ষম হয়েছি। মাননীয় প্রধানমন্ত্রী পুরো দেশবাসীকে নিবেদন করেছেন vocal for local, মানে স্থানীয় যে আমাদের উৎপাদন সেটাকে ব্যবহার করা। ত্রিপুরা তো আমরা বড় মাত্রায় বাঁশের তৈরি প্রদীপ তৈরি করেছি, আমরা বাঁশ দিয়ে বোতল তৈরি করেছি, আমরা হ্যান্ডলুম হ্যান্ডিক্রাফটের মাধ্যমে বিশেষ করে জনজাতি অঞ্চলে রিসা তৈরি, তার সঙ্গে সঙ্গে শাড়ি, গামছা, বিভিন্ন বস্ত্র আমরা তৈরি করছি। ত্রিপুরা সরকার সেই দিশাতে কাজ করছে যে আমাদের হ্যান্ডলুমে যেই সেলফ হেল্প গ্রুপগুলি কাজ করছে বা বিভিন্ন ইউনিট কাজ করছে, তাদের কাছ থেকে বোনা যে শাড়ি সেগুলো আমরা অঙ্গনবাড়ির দিদিদেরকে, আশাকর্মীদেরকে, সাফাই কর্মীদেরকে সাপ্লাই করার জন্য এক যোজনা রাজ্য সরকার তৈরি করছে। তাতে বড় মাত্রায় ত্রিপুরার তাঁত শিল্পীরা, রেশম শিল্পীরা যারা হ্যান্ডলুমে কাজ করছেন তারা বড় মাত্রায় রোজগার পাবেন। আর তার সঙ্গে সঙ্গে আজকাল যে শাড়িগুলো দেওয়া হয় আশাকর্মীদের, সেগুলো দেওয়া হয় পলিস্টারের। আমাদের এখানে আমাদের বোনেরা বা তাঁতিরা যেটা তৈরি করেন সেটা সম্পূর্ণ কটনের, পিওর কটন। তো আমাদের যে ক্লাইমেট, সেই ক্লাইমেট অনুসারে সেটাই আমাদের ব্যবহারের পক্ষে সুযোগ্য।
এইভাবে আমরা ত্রিপুরার বিভিন্ন প্রান্তে ছোট ছোট ইউনিট আমরা গড়ে তুলেছি, সে এমএসএমই সেক্টর হোক, এগ্রিকালচার সেক্টর হোক, আর ছোট ছোট ইন্ডাস্ট্রি হোক। আমি আশা করি এই দেওয়ালিতে আমরা সম্পূর্ণভাবে ত্রিপুরার তৈরি প্রদীপ হোক, ত্রিপুরাতে তৈরি যে কোনো হ্যান্ডলুম হ্যান্ডিক্রাফটের সরঞ্জাম হোক বা বস্ত্র হোক, সেটাই একে অপরকে আদান প্রদান করব, নিজেরা ব্যবহার করব। এই আলোর উৎসবে আমি ত্রিপুরাবাসীর কাছে বিনম্রভাবে নিবেদন করব যে আসুন আমরা সবাই মিলে স্বনির্ভর ত্রিপুরা গড়ি, শক্তিশালী ত্রিপুরা তৈরি করি। আর মাননীয় প্রধানমন্ত্রীর যে আপিল, যে লোকাল যে প্রোডাকশান, তাকেই অগ্রাধিকার দেওয়া, সেই দিশাতে সম্পূর্ণ ত্রিপুরা কাজ করবে। আমি আবারও দেওয়ালি এবং কালী পূজার জন্য সমস্ত ত্রিপুরাবাসীকে অনেক অনেক শুভেচ্ছা জানাবো। আর সঙ্গে সঙ্গে আপনার জীবন যেন আলোয় ভরে ওঠে, সমৃদ্ধি আসে, ত্রিপুরেশ্বরী মা যাতে প্রত্যেকের বাড়িতে এক সমৃদ্ধিশালী পরিবার তৈরি করে ত্রিপুরাকে শক্তিশালী করে তুলতে পারি, সেই দিশাতে আমরা কাজ করব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।